তাহলে আমি আপনাকে বলছি, দেখেন আল্লাহ পাকের কালামের ক্ষমতা দেখেন, শুধুমাত্র আপনি তিনটে ফুঁ দেন এভাবে, আপনি মানে আমি আপনাকে বলছি আগুন চলে যাবে দাউ দাউ করে কাগজের উপরে। বাইরে আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না, মাত্র তিনটে ফুঁ দেন এই কাগজের উপরে, দাউ দাউ করে দেখতে পাচ্ছেন আগুন, মানে আগুন জ্বলে গেছে। কাজ তো অনেক পরে কথা। আরে ভাই খাবি কি ঝাঁঝে মরে যাবি, খাবি কি ঝাঁঝে মরে যাবি। টোটকা মন্ত্র কুফরি যা যেখানে আছে সব রাখ, খোদার কালাম ওখান থেকে শুরু হয়। ইনশা আল্লাহুল আজিজ। আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলবো না, শুধু মানে আজকের আমি আপনাকে নিয়ে আলোচনা করবো। দেখেন মানে বশীকরণের আমল এর আগে বহু আপনার কাছে দিয়েছি এবং বিচ্ছেদের আমল গতকালকেও দিয়েছি, আগেও দিয়েছি, আবারও দেবো। মানে অর্থ টাকা পয়সা ইনকামের জন্য যত ধরনের আমল হয় একের পর এক islamic Amol o Taweez Bangla চ্যানেলে একের পর এক আমি মানে দিয়ে আসছি। শুধুমাত্র আমি আপনাকে বলবো, দেখেন আজকের যে আমলটা দেবো এটা অতি গুরুত্বপূর্ণ একটা আমল, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। বশীকরণ আমল অবশ্যই শত্রুকে বশ করা। অনেকে আমাকে ফোন করে, হুজুর শত্রুকে মেরে ফেলবো, শত্রুকে জব্দ করবো, শত্রুকে ধ্বংস করে দেবো, বিছানা শয্যা শায়ী করে দেবো। ভাই শত্রুর ঘরে শুয়েও কিন্তু আপনার শত্রুতা করবে। আপনার আশ আপনার স্বাদ তখনই মিটবে যখন আপনার শত্রু আপনার পায়ের কাছে এসে লুটিয়ে পড়বে, ভাই আমার ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও। এর থেকে বড় চাওয়া, এর থেকে বড় পাওয়া আর কি আপনি চান বলেন? আল্লাহর কালাম দিয়ে এর উপরে আমি কিছু করতে পারি না বা জানি না। মূল কথা হচ্ছে দেখেন, কুফরি কালাম দিয়ে মানুষকে ক্ষতি করা যায়, টোটকা দিয়ে মানুষকে ক্ষতি করা যায়, সূরা লাহাবের আমল দিয়েও মানুষকে ক্ষতি করা যায়। মূল কথা হচ্ছে মানুষকে ধ্বংস করে দেওয়া যায়, কিন্তু ধ্বংসাত্ম মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে এরকম কোনো মানুষ যদি মনে করে আপনি কুফরি করেছেন 1 লক্ষ টাকা খরচ করে কারোর ক্ষতি করার জন্য, ক্ষতিটা শুধুমাত্র তা ধরেছে, আর এমতো একটা অবস্থাতে সূরা ফালাক আর নাস পড়ে মাত্র 3 বার করে পাঠ করবেন, খালের পানি, জোয়ারের পানি, নদীর পানি, সমুদ্রের পানি 3 বার করে পড়ে ওই পানি দিয়ে গোসল করে নেবেন, চান করে নেবেন, গা ধুয়ে নেবেন। 1 লাখ টাকার তাবিজ ওই পানিতে নষ্ট হয়ে ধ্বংস হয়ে যাবে।
আমি প্রথমেই বলেছি না, আল্লাহর কালাম বলে ফুঁ দিয়ে পানিতে আগুন জ্বলবে, আল্লাহর কালাম বলে ফুঁ দিলে কাগজের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলে যাবে। খোদার কালাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কালাম, এর উপরে কোনো কালাম থাকতে পারে না ইনশা আল্লাহুল আজিজ। দেখেন, আমি পারি না, এটা আমার ব্যর্থতা, আপনি পারেন না ওটা আপনার অযোগ্যতা, আপনি করতে পারছেন না সেটা আপনার দোষ, কিন্তু খোদার কালাম ছিল সত্য, আছে থাক মানে সত্য, আগামী দিন সত্য থাকবে, সারা জীবন সত্য। তার কারণ জালিকাল কিতাবু লা রাইবা ফিহি। তাহলে মূল কথা হচ্ছে শত্রুকে বশ করা। ভাই, সূরা নাসর, ইজাজা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সূরা নাসর, এই যে সূরা নাসর মাত্র প্রতিদিন ফজরের নামাজ পড়ে কোনো মানুষ যদি 101 বার করে সূরা নাসর আমল করে, পাঠ করে, আগে পরে কয়েকবার চিশতিয়া তরিকার দরুদ, যারা তরিকা করে না, পাক পাঞ্জাতনকে ভালোবাসে না, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করে না, ওরা Islamic Amol o Taweez Bangla channel যেন না দেখে। একদম বাস্তব কথা বলছি, আপনার কাজ হবে না। আল্লাহ এবং তার রসুলকে বিশ্বাস করতে হবে, আল্লাহ এবং তার রসুলের পয়গম্বর রসুল আর মানে আল্লাহর রসুলের মানে আহাল আহলিয়া ওয়ারেস হলো আল্লাহর ওলিরা, এটা মানতে হবে, না হলে আপনার ইমান নেই। খাজা মাইনুদ্দিন, হজরত হামিদ শাহ জালাল, হজরত শাহ মানে হজরত শাহ পরান, হজরত মুজাদ্দিদ আলফে সানি, হজরত কুতুবুদ্দিন বখতিয়ারি রহমতুল্লাহ আলাইহি, বাবা গোরাচাঁদ রহমতুল্লাহ আলাইহি, অগয়রা অগয়রা বহু আল্লাহর ওলি। আমার কাছে মূল বক্তব্য হচ্ছে, দেখেন মূল কথা হচ্ছে, তাহলে প্রতিদিন ফজরের নামাজ পড়ে 101 বার করে, আগে পরে কয়েকবার যে কোনো দরুদ পড়ে, যে কোনো তরিকার দরুদ পড়ে 101 বার সূরা নাসর পাঠ করেন, মাত্র 3 দিন, 7 দিন, 11 দিন সমস্ত শত্রু আপনার আপন হয়ে যাবে, আপনার বশ হয়ে যাবে, আপনার জন্য ভালোবাসা দেওয়ানা হয়ে যাবে। বশীকরণের আমল, শত্রুকে বশ করা, যদি বশীকরণের আমল দিতে যাই, করতে যান 10, 12, 15 হাজার টাকা খরচ হবে। Islamic Amol o Taweez Bangla channel প্রত্যেককে বলে দেখেন, আমি আপনার উপকার করতে না পারলেও আমি আপনার ক্ষতিটুকু করব না। আরে ভাই, সারাদিন চেম্বারে 10টা লোক আসলে আমি পাঁচটা লোককে ফিরিয়ে দেই, আপনার কাজ হবে না, পারবো না।
কারণ 5টা কাজ যদি করার ক্ষমতা থাকে আর বৈধ হয়, 5টা করব, 10 জনকে ক্ষতি করব না। উপার্জন আমার কাছে আসতে তাদের একটা খরচ হয়েছে, আমার সঙ্গে দেখা করতে 501 টাকা তার খরচ হয়েছে, তো তারপরে আরও 5, 7, 10 হাজার টাকা আমি তাকে খরচ করতে দিতে পারি না। আপনাকে ক্ষতি করব না, বাড়ি চলে যান ভাই, আপনার কাজটা আমি পারবো না। আমি যে সব পারি এরকম তো নয়, পৃথিবীর সর্বছোট কবিরাজ আমি, সব থেকে কম কাজ জানি আমি, ব্যাস। খাজা মাইনুদ্দিন চিশতি বলে নিজেকে ঘাওয়ালা কুকুরের মতো মনে করো আর জবানে খোদার কালাম পাঠ করো, যেখানে মানে ফু দেবে আগুন জ্বলে যাবে, মানে দাও দাও করে ধোঁয়া উড়ে যাবে। কারণ কালামটা আল্লাহর কালাম, জবানটা হতে হবে সত্য, হালাল খাওয়া জবান। এবার আসেন, এবারে আমি আপনাকে নিয়ে একের পর এক বলছি। দেখেন, যদি বলেন হুজুর আমি এ আমল করা আমার পক্ষে সম্ভব নয়, এখন আমি কি করতে পারি হুজুর বলেন। এখন আমি আপনাকে বলছি, দেখেন, তাহলে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, সূরা নাসরের নকশা স্ক্রিনে আমি আপনার কাছে দিচ্ছি। দেখেন, এই নকশাটা আপনি লিখবেন হরিণের চামড়ার উপরে লিখে সুন্দর করে, আমি যাতা কথা বলছি না, তাবিজের মানে কেতাব সরসিরা পীর সাহেবের কেতাবের কথা বলছি। লেখার পরে সুন্দর করে এই তাবিজটা ছেলে করে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, সোম অথবা শুক্রবার আমল শুরু করলেও সোম অথবা শুক্র, তাবিজ লিখলেও সোম অথবা শুক্র, সুন্দর করে লিখে রূপো চাঁদির কবচ করে আপনি আপনার কাছে রাখেন তো দেখি খোদা পাকের দয়া রহম আর করম হয় কিনা। আজকে আমার কাছে এসছে বহু দূর দূরান্ত থেকে একজন মানুষ, বহু দূর থেকে একজন দরবার, একজন মানে হুজুর পাক, একজন দরবারের খাদেম পীর সাহেব কেবলা, মানে ভারতবর্ষের শেষ জম্মু কাশ্মীরের পরে যে দেশটা, ওখান থেকে ওই রাজ্য থেকে এসছে, হুজুর আপনার সঙ্গে একটু দেখা করব। আমাকে দেখে ছলছল করে চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে। হায় রে, আপনাকে কতদিন দেখেছি, কতবার আপনাকে চেয়েছি, ফোনে পাইনি ভাই, ফোনে আমাকে পাওয়া যায় না। আমি সাইটে আমার ঠিকানা দিচ্ছি, জীবনে একদিন একবার মানে একবারের জন্য আমার অফিসে আসেন, দুই ভাই বসে, দুই ভাই বোন বসে, তুমি চাচি আমি তোমার ছেলে, একটু বসে আপনার সমস্যা নিয়ে একটু কথা বলে দেখি তো সমাধান করা যায় কি না একবার। islamic Amol o Taweez Bangla চ্যানেলের বহু নকল বহু কিছু ইন্টারনেট, ইউটিউবে, মানে ফেসবুকে পেজ, নানান বৃত্তান্ত, নানান কথা। আমি বারবার বলেছি, আমার ভিডিও কলে না দেখা পর্যন্ত কেউ যেন এক টাকা কেউ কাউকে না দেয়। যে দেবে সে দায়ী, আর যে নিয়েছে ও দায়ী। Islamic Amol o Taweez Bangla channel কোন দায়ী থাকবে না। আগে ভিডিও কলে 5 মিনিট কথা বলবেন, তারপরে খরচের কথা। তাহলে এ চ্যানেল যদি আপনার জীবনে মনে হয় যে এ চ্যানেল আমার জীবনে লাগবে, আমল করেন একটা, যদি কাজ হয় তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে মনে হলে করবেন, না হলে না। কারণ আপনার অপ্রয়োজনে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে না। কে আপনাকে বলল? কেউ আপনাকে হাতে পায়ে ধরিনি। কারণ আমি ইউটিউবের উপরে ভরসা করি না, ভরসা করি আমার আল্লাহর উপরে, ভরসা করি আমার পীর সাহেবের উপরে, ভরসা করি আমার খাজার উপরে। বুঝো না, রিজিকের মালিক তো আল্লাহ। তো কমেন্ট বক্সে একটা করে সবাই লিখবেন, আজকে আল্লাহর কালাম শ্রেষ্ঠ, যেখানে হাত দেবে সেখানে আগুন জ্বলবে, আল্লাহর কালাম শ্রেষ্ঠ, যেখানে ধরবে সেখানে সোনা ফলবে, খোদার কালাম শ্রেষ্ঠ, যা চাইবো আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তাই দেবে, ইনশা আল্লাহুল আজিজ। তো আজকের আলোচনা আমি দীর্ঘায়ু করব না। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।